আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে সম্পূর্ণ নতুন একটি অফার শেয়ার করব, যে অফারটা থেকে আপনারা ভালো একটা ইনকাম করতে পারবেন। যেমন আপনারা নোট কয়েন থেকে একটা ভালো ইনকাম করছেন, এখান থেকে আপনারা পেমেন্ট প্রুফগুলো দেখতে পাচ্ছেন, এক একজন এখান থেকে $400 এবং দেখতে পাচ্ছেন $150, $200 পর্যন্ত এখান থেকে অনেকেই কিন্তু পেমেন্ট পাইছে। ঠিক একই নিয়মে আজকে যে অফারটা শেয়ার করব, এই অফারটা থেকেও কিন্তু আপনি আনলিমিটেড ইনকাম করতে পারবেন। তো অবশ্যই আজকের পুরো ভিডিওটি দেখতে থাকুন, সকল প্রসেস আমি আপনাকে দেখাই দিচ্ছি, কীভাবে জয়েন করবেন, কীভাবে ইনকাম করবেন, সব কিছু দেখাই দিব। তো অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন। ওকে, তো গাইস, তো ফার্স্ট অফ অল আপনারা চলে যাবেন এই ভিডিও ডেসক্রিপশনে। তো সেখানে আমি একটা লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে আমি লিখে দেবো যে জয়েন লিঙ্ক। আপনারা জাস্ট ওই লিঙ্কে একটা ক্লিক করবেন। তো করার সাথে সাথে আপনাকে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। তো টেলিগ্রামে আসার পরে নিচ থেকে একটি জয়েন অপশন পাবেন। তো অবশ্যই সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, সেক্ষেত্রে আপনি ইউটিউব চ্যানেলে যাবতীয় আপডেট সবার প্রথমে টেলিগ্রামে পেয়ে যাবেন। তো লিঙ্কে ক্লিক করার পরে আপনাকে সরাসরি এরকম একটি পোস্টে নিয়ে আসবে। এখানে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে জয়েন here. আপনি জাস্ট এখানে একটা ক্লিক করবেন জয়েন করার জন্য। এরপর এখান থেকে স্টার্ট অপশনে ক্লিক করবেন। স্টার্ট অপশনে ক্লিক করলে এখান থেকে জাস্ট একটু লোডিং নেবে, আপনি জাস্ট একটু ওয়েট করবেন। তো একটু লোডিং নেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপরে আপনি নিচে দেখতে পাচ্ছেন এখান থেকে তাদের টেলিগ্রাম চ্যানেল দেওয়া আছে এবং এখান থেকে টুইটার অ্যাকাউন্টটা দেওয়া আছে। আপনি চাইলে তাদের টুইটার এবং টেলিগ্রামে জয়েন করতে পারেন। এরপর হচ্ছে নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে স্টার্ট প্লেয়িং, আপনি জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে তারা বলে দিছে এখান থেকে জাস্ট আপনাকে আঙ্গুলটা সুইপ করতে হবে। আপনি এখান থেকে যত বেশি সুইপ করবেন আপনার ফিঙ্গারের মাধ্যমে, তত বেশি এখান থেকে আপনার টোকেন ইনকাম হবে। তো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি যত বেশি আপনার আঙ্গুলটা ঘোরাবেন এখান থেকে তত বেশি কিন্তু আপনার টোকেন ইনকাম হবে। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে এটা চালু হয়ে গেছে, উপরে দেখতে পাচ্ছেন আমার কিন্তু টোকেনটা বাড়তেছে। তো নোট কয়েনের সিস্টেমটা কিন্তু একটু আলাদা ছিল আর কি মাইনিং করার, এবং এখানের সিস্টেমটা কিন্তু একটু আলাদা। ওকে, যে অফারগুলো দেখবেন যে একটু ইউনিক, সেই অফারগুলো থেকে কিন্তু প্রফিটটা আসলে একটু বেশি হয়। এখান থেকে আপনি যত বেশি আপনার আঙুলটা ঘোরাবেন তত বেশি এখান থেকে আপনার পয়েন্টটা বাড়তেই থাকবে। উপরে দেখতে পাচ্ছেন আমার কিন্তু পয়েন্টটা বাড়তেই আছে। ওকে, গেমটা কিন্তু মজার আছে, আপনি যত খেলবেন তত আপনি নিজেই বুঝতে পারবেন। এখান থেকে যত বেশি গেম খেলবেন তত বেশি পয়েন্ট ইনকাম করতে পারবেন, এবং যত বেশি আপনার পয়েন্ট থাকবে তত বেশি আপনার প্রফিটও হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিছুক্ষণের মধ্যে কিন্তু এখান থেকে 522টা টোকেন ইনকাম করে ফেললাম। এবং পাশে দেখতে পাচ্ছেন এখানে একটা আর কি স্কোয়াডের অপশন আছে। তো আমি একটা স্কোয়াডের লিঙ্ক আপনাদেরকে দিয়ে দেবো এই পোস্টে, আপনারা আমার স্কোয়াডে জয়েন করে নেবেন। তো এখান থেকে আপনি বুস্ট নামে একটা অপশন দেখতে পাচ্ছেন নিচে, জাস্ট বুস্ট অপশনে একটা ক্লিক করবেন। বুস্ট অপশনে ক্লিক করার পরে সেম নিয়মে যেমন নোট কয়েনে এখান থেকে টার্বোর অপশন ছিল, ঠিক একই নিয়মে এখান থেকে চেস্টের অপশন আছে। তারপরে দেখতে পাচ্ছেন ফুল রিকভারির অপশন আছে, মানে তিনটা তিনটা করে আপনি ডেইলি নিতে পারবেন। তো এগুলোর মাধ্যমে আপনি কিন্তু বেশি বেশি করে ইনকাম করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখান থেকে যদি আপনি লেভেল আপগ্রেড করেন, দেখতে পাচ্ছেন প্রতিটা লেভেল আপগ্রেড করার জন্য 200 করে পয়েন্ট লাগবে, এবং 200 করে পয়েন্ট দিয়ে যদি আপনি লেভেল 1 থেকে লেভেল 2-তে যান, সেক্ষেত্রে কিন্তু আপনি আরও বেশি করে টোকেন ইনকাম করতে পারবেন। এরপরে হচ্ছে এখান থেকে একটা বট আছে, যেমন নোট কয়েনে একটা বট ছিল, ট্যাপসওয়াপে বট আছে, এবং মিমিফাইতেও একটা আর কি বট সিস্টেম তারা আনছে, যে বটটা আপনাকে আর কি অটোমেটিক টোকেন ইনকাম করে দিবে।
ঠিক একই নিয়মে এখান থেকে দেখতে পাচ্ছেন একটা বট সিস্টেম আছে। জাস্ট এই বটটা কিন্তু আপনাকে অটোমেটিক টোকেন ইনকাম করে দিবে। কিন্তু এই বটটা নেওয়ার জন্য অবশ্যই আপনার কাছে 5 লক্ষ টোকেন থাকা লাগবে। যদি আপনার কাছে 5 লক্ষ টোকেন থাকে সেক্ষেত্রে আপনি বটটাকে বাই করে নিতে পারবেন এবং এই বটটা কিন্তু আপনাকে অটোমেটিক টোকেন ইনকাম করে দিবে। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। আপনি যদি নিজে নিজে একটু দেখেন সেক্ষেত্রে বুঝতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন গাইস, এখানে কয়েকটা টাস্ক দেওয়া আছে। এই টাস্কগুলো কিন্তু অটোমেটিক আপনার সামনে আসবে। এই যে নিচে দেখতে পাচ্ছেন আর্ন নামে যে অপশনটা আছে, আর্নে ক্লিক করলে এখান থেকে দেখবেন এই টাস্কগুলো চলে আসবে। এই টাস্কগুলো আপনি যদি কমপ্লিট করেন, যেমন হচ্ছে তাদের যদি আপনি টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন সেক্ষেত্রে 1 লক্ষ টোকেন পাবেন, টুইটারে ফলো করলে পাবেন 1 লক্ষ টোকেন, তাদের গ্রুপে জয়েন করলে পাবেন 1 লক্ষ টোকেন। এবং হচ্ছে এখান থেকে আপনাকে একটা ওয়ালেট কানেক্ট করতে হবে। এই ওয়ালেটে অবশ্যই আপনাকে কানেক্ট করতে হবে, তা না হলে পরবর্তীতে কিন্তু সমস্যা হবে। এবং এই ওয়ালেটটা কানেক্ট করলে এখান থেকে আপনি 5 লক্ষ টোকেন পাবেন। তো কীভাবে ওয়ালেটটা কানেক্ট করবেন আমি আপনাকে দেখাই দিচ্ছি। তো প্রথমে এখান থেকে তাদের টেলিগ্রাম চ্যানেলে কীভাবে জয়েন করবেন এর জন্য এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করলে সরাসরি তাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাকে নিয়ে আসবে। জাস্ট সেটাতে আপনি নিচ থেকে জয়েন করে নেবেন। দেখতে পাচ্ছেন তাদের টেলিগ্রামে প্রায় 3 মিলিয়নের মতো সাবস্ক্রাইবার হয়ে যাচ্ছে এবং অফারটা কিন্তু মোটামুটি ভালোই আছে। আপনারা এখানে জয়েন করলে কিন্তু অবশ্যই ভালো কিছু এখান থেকে ইনকাম করতে পারবেন। তো ব্যাগে চলে আসার পরে দেখতে পাচ্ছেন আপনারা আমার অ্যাকাউন্টে দেখেন, এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে কিন্তু 1 লক্ষ টোকেন অ্যাড হয়ে গেছে। জাস্ট আপনারা জয়েন করে ব্যাগে ক্লিক করলেই হয়ে যাবে। তো ঠিক একই নিয়মে বাকি যে টাস্কগুলো আছে এগুলো আপনারা করে নিতে পারবেন। আমি জাস্ট আপনাদেরকে দেখাই যে কীভাবে ওয়ালেটটা কানেক্ট করবেন। এর জন্য জাস্ট এখানে একটা ক্লিক করবেন। তো কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনাকে ওয়ালেটটা কানেক্ট করে নিতে হবে এবং ওয়ালেটটা হচ্ছে অবশ্যই আপনাকে টোন ওয়ালেট কানেক্ট করতে হবে। যেমন হচ্ছে টন কিপার বা মাই টোন ওয়ালেট যে ওয়ালেটগুলো আছে এগুলো আপনাকে কানেক্ট করতে হবে। তো এর জন্য এই যে এখানে আপনি দেখতে পাচ্ছেন লেখা আছে যে কানেক্ট ওয়ালেট, আপনি জাস্ট আবার এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার পরে নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে যে কানেক্ট ওয়ালেট, এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার পরে যদি আপনার কাছে টন কিপার থাকে সেক্ষেত্রে টন কিপার কানেক্ট করতে পারেন। এছাড়া আপনাদের কাছে যদি মাইটোন ওয়ালেট থাকে সেক্ষেত্রে আপনি সেটা কানেক্ট করতে পারেন। এছাড়াও আছে এখান থেকে টেলিগ্রাম ওয়ালেটও আপনি কানেক্ট করতে পারবেন। তো এখান থেকে আমার কাছে টন কিপার আছে, তো আমি টন কিপারটা কানেক্ট করে নিচ্ছি। তো আমি টন কিপার একটা ক্লিক করি। তো টন কিপার ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনি 5 থেকে 6 সেকেন্ড আর কি একটু ওয়েট করবেন। এরপরে দেখবেন এখান থেকে আপনাকে আর কি ওয়ালেটটা কানেক্ট করতে বলতেছে। আপনি জাস্ট নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে কানেক্ট ওয়ালেট, এখানে একটা ক্লিক করবেন। দেওয়ার পরে এই যে নিচে দেখতে পাচ্ছেন ডান লেখা চলে আসছে। এখান থেকে আমাদের ওয়ালেট কিন্তু কানেক্ট করা কমপ্লিট। এখন আমাদেরকে সরাসরি আবার এখানে নিয়ে আসবে। এটাকে আপনাকে আর কোথাও ক্লিক করতে হবে না, আপনাকে সরাসরি বটে তারাই নিয়ে আসবে। ওকে, এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে আমার ওয়ালেটটা কানেক্টেড হয়ে গেছে। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন লেখা আছে এবং এখান থেকে আমার অ্যাড্রেসটা শো করবে। আপনি ডিসকানেক্ট করতে চাইলে এখান থেকে আপনি ডিসকানেক্ট করতে পারবেন। এবং এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে আমার কাজটা কমপ্লিট হয়ে গেছে। এখান থেকে টিক মার্ক চলে আসছে। এছাড়াও এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো টাস্ক দেওয়া আছে। আপনি যদি টাস্কগুলো কমপ্লিট করেন সেক্ষেত্রে ওইখান থেকে কিন্তু আপনি পয়েন্ট পাবেন। এই যে নিচে দেখতে পাচ্ছেন টুইটারে যদি একটা পোস্ট আপনি রিটুইট করেন সেক্ষেত্রে এখান থেকে আপনি 1,50,000 পয়েন্ট পাবেন। এখানে আপনি জাস্ট একটা ক্লিক করবেন এবং দেখবেন এখানে আপনাকে একটা পোস্টে নিয়ে আসবে। আসার পরে আপনি চাইলে প্রোফাইলটা এখান থেকে ফলো করে দিতে পারেন। এছাড়া একটু নিচে আসবেন, পোস্টটাতে একটা লাইক দিবেন এবং পোস্টটা জাস্ট আপনি রিটুইট করে দিবেন। দেওয়ার পর ব্যাক বাটনে ক্লিক করবেন।
দেখতে পাচ্ছেন এই কাজটা এখান থেকে কমপ্লিট হয়ে গেল। দেখতে পাচ্ছেন টিকমার্ক চলে আসছে। এইভাবে জাস্ট কাজগুলো আপনি কমপ্লিট করে নেবেন এবং যদি কোনো সমস্যা হয়ে থাকে এই কাজগুলো করতে অবশ্যই কমেন্টে জানাবেন, তো সেখানে আমি আপনাকে বুঝাই দিব। এই যে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে কিন্তু ব্যালেন্সগুলো অ্যাড হয়ে গেছে। তো এছাড়াও এখান থেকে আরেকটি কাজ আপনি দেখতে পাচ্ছেন, এই যে এখানে আমি যদি এখানে একটা ক্লিক করি, এখানে একটা ক্লিক করার পরে এটা হচ্ছে আর কি ইনভাইটের কাজ। আপনি যদি রেফার করতে পারেন সেক্ষেত্রে এখান থেকে আপনার রেফার লিঙ্কটা আপনি কপি করে নিয়ে রেফার করবেন। এখানে রেফার করার জন্য এখান থেকে 1 লক্ষ টোকেন পর্যন্ত আপনি পাবেন। ওকে, আর যদি প্রিমিয়াম ইউজারকে আপনি আর কি রেফার করেন সেক্ষেত্রে 5 লক্ষ টোকেন পর্যন্ত পাবেন আপনি। তো এটা আর কি ইনস্ট্যান্ট পাবেন না, আপনার রেফারে যে কাজ করবে তখন ওইখান থেকে আপনি কমিশন পাবেন। এছাড়াও এখান থেকে আরও 10 মিলিয়ন টোকেনের এখানে একটা ক্রিপ্টো বক্স আছে, আপনি এটা কীভাবে ক্লেম করবেন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন লেখা আছে গট it, goat ইটে ক্লিক করবেন। এরপরে এই যে দেখতে পাচ্ছেন লেখা আছে ক্লেম, আপনি জাস্ট এখান থেকে ক্লেমে ক্লিক করবেন। এখান থেকে আপনি প্রতিদিন কিন্তু বক্স ক্লেম করতে পারবেন। আবার ক্লেমে ক্লিক করবেন, আপনাকে সরাসরি আবার টন কিপারে নিয়ে আসবে। দেখতে পাচ্ছেন এইটা আর কি ক্লেম করার জন্য এখান থেকে কিছু পরিমাণের আপনাকে আর কি ফি দিতে হবে। এরপরে আপনি যদি ফি দিতে চান সেক্ষেত্রে দিতে পারেন ওটা ক্লেম করার জন্য, আর যদি না দিতে চান সেক্ষেত্রে কোনো ব্যাপার না, আপনি ওখান থেকে সুইপ করে করেই আনলিমিটেড টোকেন ইনকাম করতে পারবেন। তো আমার যেহেতু ফি আছে তো এটা আমি ক্লেম করে নেই। দেখতে পাচ্ছেন ডান লেখা চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন এটা আমার ক্লেম হয়ে গেল, 1,18,000 টোকেন তারা আমাকে দিছে এখান থেকে। তো আপনারা যদি এটা ক্লেম করতে চান সেক্ষেত্রে করে নিতে পারেন, যেহেতু ফি লাগবে ক্লেম করতে সেক্ষেত্রে এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো আশা করি আপনারা সকল প্রসেসটা বুঝতে পারছেন। এই অফারটা থেকে কিন্তু অবশ্যই আপনারা ভালো কিছু পাবেন, কারণ এই অফারটা মার্কেটে সবচাইতে ভাইরাল একটি অফার বর্তমানে, এবং এদের সাপোর্টও কিন্তু অনেক ভালো। যে অফারগুলো দেখবেন সাপোর্ট অনেক ভালো, ওই অফারগুলো থেকেই কিন্তু আপনি ভালো কিছু আশা করতে পারেন। যেমন নোটকয়েনের সাপোর্টের টোন ছিল, এর জন্য ওইখান থেকে আমরা একটা ভালো প্রফিট পাইছি। এটারও সাপোর্টের টোন আছে এবং বাইন্যান্সও আছে। তো আপনারা অবশ্যই কাজ করিয়েন, এখান থেকে ভালো কিছু অবশ্যই আপনারা পেয়ে যাবেন। তো আশা করি বিষয়টা বুঝাতে পারছি। এরপর কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবেন, তো সেখানে আমি আপনাকে বুঝাই দেবো।